আপনাদের জানা দরকার। কিছুদিন আগে শুনছিলাম মোহনবাগান ক্লাবে প্রাক্তন খেলোয়াড়রা নাকি অসম্মানিত হয়, তারা ঠিকমতো সম্মান পায় না। তো আমি একটা চ্যানেলকে বলেছিলাম, গত যে 29শে জুলাই আমাদের যে মোহনবাগান দিবস ছিল, সেখানে 150 জন খেলোয়াড়রা এসেছিলেন। তো 149 জনের মধ্যে যদি কেউ এসে বলতে পারে যে তিনি অসম্মানিত হয়েছেন, তাকে ঠিকমতো সম্মান দেওয়া হয়নি, তো আমি সেই দিন মোহনবাগানের এইটাকে আমার মেম্বারশিপ ছেড়ে দেবো। কিন্তু প্রমাণ করতে হবে যে মোহনবাগান ক্লাবে এসে সে অসম্মানিত হয়েছে। আমি কিন্তু এখনো পর্যন্ত কাউকে পাইনি। আমার অনেক খেলোয়াড় বন্ধু আমাকে ফোন করেছে, এর মধ্যে তারা বলেছে কে বললো, কেন বললো। আমি তোমরা সব জানো কে বলেছে, কোথায় বলেছে। আসলে শুনুন, এটা কোনো সংসদ নির্বাচন নয়, এটা কোনো বিধায়ক নির্বাচন নয়, এটা কোনো পৌর মাতা বা পৌর পিতা নির্বাচন নয়, এটা সম্পূর্ণ মোহনবাগান ক্লাবের নির্বাচন। সদস্যরাই ঠিক করবেন আগামী 3 বছর কারা ক্লাবকে চালাবে। এখানে বাইরের কোনো প্রভাব থাকা উচিত নয় এবং এমন কিছু কথা বলা উচিত নয় যেটা একজন আরেকজনকে আঘাত করবে। যখন কিছুতে পারবে না তখন এই পন্থাগুলো প্রয়োগ করা হয়, সেটা রাজনৈতিকভাবে যখন হয়। কিন্তু আমাদের ক্লাবে এটা হবে কেন, এই জিনিসটা আসবে কেন? এটা তো হওয়া বাঞ্ছনীয় নয়। খেলোয়াড়দের সম্মান দেওয়া হয় না। এবছর আপনারা জানেন, আমাদের যখন ক্রিকেটের জন্য একটা অনুষ্ঠান হয়েছিল, নতুন পিচ তৈরি হলো, আমরা সৈয়দ কিরমানিকে এনেছিলাম এবং সেদিন মোহনবাগান ক্লাবের যত ক্রিকেট ক্যাপ্টেন বিভিন্ন সময় ছিলেন প্রত্যেককে ইনভাইট করা হয়েছিল। গৌতম দাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন, গৌতম দাকে মোহনবাগানের সমস্ত অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানাই কিনা। উনি ব্যস্ত মানুষ, সবসময় আসতে পারেন না, কিন্তু বলেন আমি কিন্তু তোমাদের সব অনুষ্ঠানের সাথে আছি। এই দেখুন আমাদের এখানে চলে এসেছে। আমি কিন্তু কোনো নির্বাচনী বক্তৃতা দিচ্ছি না আপনাদের কাছে, আমি শুধু আপনাদের কাছে স্মরণ করে দিতে চাই, গত 3 বছর ধরে আমরা যে কাজগুলো করেছি সেই কাজগুলোর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে নিশ্চয়ই বলবেন। এখানে সচিব আছেন, আমাদের ভাইস প্রেসিডেন্ট আছেন, তারা তো আমাদের শীর্ষকর্তা, মুকুলদা রয়েছেন ফিনান্সে, আপনারা বলতে পারেন। কিন্তু অবশ্যই সেটা আমাদের মধ্যেই আলোচনা হবে, নিশ্চয়ই এর বাইরে গিয়ে সেটার আলোচনা হবে না। আমার মনে হয় আমাদের মাননীয় সদস্যরা, মেম্বাররা এটা ভাববে। আজকে আপনারা চিন্তা করে দেখুন।